আসসালামু আলাইকুম, আমি doctor Rahat Afza Chowdhury, consultant obs and gynae, B R B hospital. আমি আজকে এসেছি আপনাদের সাথে গর্ভাবস্থায় প্রথম তিন মাসে যে সমস্যাগুলো আমাদের মারা ফেস করেন সেটা নিয়ে আলাপ আলোচনা করতে। গর্ভাবস্থার প্রথম তিন মাস এই সময়টি একজন মায়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ কিছু শারীরিক পরিবর্তন এ সময় একজন মা অনুভব করেন এবং সেই সময় তাকে মেন্টাল সাপোর্ট দেওয়া পরিবারের সকল সদস্যদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম তিন মাসে কমন যে সমস্যাগুলো নিয়ে মারা আমাদের কাছে আসেন তার মধ্যে অন্যতম হচ্ছে বমি ভাব অথবা বমি হওয়া, খাদ্যে অরুচি, প্রচণ্ড পেটে জ্বালাপোড়া করা, অনেক সময় তলপেটে ব্যথা, এই সমস্যাগুলো হয়। এবং দেখা যাচ্ছে মারা কমপ্লেন করছেন যে কিছুই খেতে পারছেন না এবং অতিরিক্ত দুর্বলতা, এই সমস্যাটিও থাকে। সেক্ষেত্রে উনি কি করবেন? উনি যদি প্রচুর বারবারই ঘুম থেকে ওঠার পরে বমি ভাব এই ধরনের সমস্যা ফেস করেন, তাহলে উনি প্রথমে সকালবেলা উঠে খালি মুখে ব্রাশ না করার আগেই শুকনো বিস্কিট বা মুড়ি এগুলো অল্প করে খেতে পারেন। এরপরে মেইন ব্রেকফাস্টটা করবেন, কিন্তু একবারে বেশি খাওয়া খাবেন না। উনি অল্প অল্প করে তিন ঘন্টা বা চার ঘন্টা পর পর বারবার খাবেন, কিন্তু পরিমাণে বেশি খাওয়া যাবে না। আর যদি মনে হয় যে বমি হবে তাহলে বমির ওষুধটাও আমরা যেটা অবস্টেট্রিশিয়ানরা প্রেসক্রাইব করে থাকি এবং গর্ভকালীন সময় সেফ, সেটা উনি খেতে পারবেন। এবং বমির ওষুধটা খেয়ে তারপরে যদি উনি খাওয়াটা খান এবং খাওয়ার মাঝখানে যদি গ্যাপ না রাখেন হয়তো উনি কিছুটা আরাম পাবেন। কিন্তু যদি অতিরিক্ত মাত্রায় বমি হয়, কিছুই খেতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই হাসপাতালে তা ওনাকে ভর্তি হতে হবে, কারণ এ সময় যদি স্যালাইন দেওয়া না দেওয়া হয় শরীরে তখন লবণের ঘাটতি হয়ে অনেক রকমের ক্ষতির সম্মুখীন হতে পারেন। দ্বিতীয় আরেকটি সমস্যা মারা কমপ্লেন করেন যে হঠাৎ করে স্পটিং হয়, পারভ্যাজাইনাল স্পটিং, এটাকে আমরা বলি থ্রেটেন অ্যাবর্শন। এরকম যদি দেখা যায় ব্লিডিং যদি সামান্য হয় হয়তো উনি রেস্ট নিতে পারেন, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেবেন, কিন্তু ওনাকে কোনো ভারী কাজ করা যাবে না এবং পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, কারণ এই যে ব্লিডিংটা যদি বেশি মাত্রায় হয় তখন গর্ভস্থ সন্তানটি ঝুঁকির মধ্যে পড়তে হবে, পড়তে পারে। এই জন্য আমরা আপনাকে অবশ্যই অ্যাডভাইস দিব যে আপনি যখনই দেখবেন যে কোনো স্পটিং হচ্ছে বা তলপেটে ব্যথা হচ্ছে, আপনি অবশ্যই ওনার একজন অবস্টেট্রিশিয়ানের পরামর্শ নেবেন, কারণ এর হচ্ছে চিকিৎসা বেড রেস্ট এবং সাথে আরও কিছু হরমোনাল সাপোর্ট দিয়ে রাখা হয় এবং প্রয়োজন হলে হয়তো আলট্রাসাউন্ড করে গর্ভস্থ সন্তান ঠিক আছে কিনা সেটিও দেখতে হবে। কোনোভাবেই এই সিমটমগুলোকে নেগলেক্ট করা যাবে না। এক্ষেত্রে আমি আশা করি গর্ভবতী মাদেরকে তাদের পরিবারের সদস্যরা সকলেই সহায়তা করবেন। ধন্যবাদ।